B N P chairperson Khaleda Zia উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন। বুধবার বাংলাদেশ সময় দুইটা আটান্ন মিনিটে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং পুত্রবধূ জুবাইদা রহমান। দীর্ঘ সাত বছর পর মায়ের সঙ্গে সামনাসামনি দেখা হলো তারেক রহমানের। এছাড়া যুক্তরাজ্যে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী খানও বিমানবন্দরে উপস্থিত ছিলেন এবং খালেদা জিয়াকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এর আগে মঙ্গলবার রাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়া রওনা হন। দোহা হয়ে লন্ডনে পৌঁছানোর সময় তার সঙ্গে ছিলেন পরিবারের সদস্য ও চিকিৎসকরা। খালেদা জিয়াকে লন্ডনের লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। সেখান থেকে তার পরবর্তী চিকিৎসা নেওয়া হবে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অবস্থিত জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে। উল্লেখ্য, সর্বশেষ দু হাজার সতেরো সালের পনেরো জুলাই খালেদা জিয়া লন্ডন সফর করেছিলেন। এরপর দীর্ঘ সময় ধরে দেশে চিকিৎসাধীন ছিলেন। শেখ হাসিনা সরকারের আমলে দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে খালেদা জিয়া কারাবন্দী হন। দীর্ঘদিন ধরে বিএনপি তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি চেয়ে আসলেও তা সম্ভব হয়নি। তবে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয় এবং চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার অনুমতি পান। খালেদা জিয়া বর্তমানে লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুসের জটিলতা, আর্থারাইটিস, কিডনি সমস্যা সহ নানা গুরুতর রোগে ভুগছেন। Deshjogot desk news.